নোয়াখালীতে ভেসালজালে ধ্বংস হচ্ছে দেশীয় মাছ। নোয়াখালীর বেশিরভাগ খালে বসানো হয়েছে নিষিদ্ধ এ ভেসাল জাল, যা দিয়ে ছোট বড় সব ধরনের মাছ শিকার করছেন কিছু অসাধু ব্যক্তি। এতে নষ্ট হচ্ছে পোনা মাছ ও ডিমওয়ালা মাছ। দেশীয় মৎস্য উৎপাদন ব্যাহত হওয়ার পাশাপাশি বিলুপ্ত হচ্ছে দেশীয় প্রজাতির মাছসহ জলজ প্রাণী। মৎস্য বিভাগের তৎপরতা না থাকায় এ জালের পরিমাণ বেড়েই চলছে। চলতি বছরের আগস্টের বন্যায় নোয়াখালীতে মৎস্য খাতে ক্ষতি হয়েছে প্রায় ছয়শত পনেরো কোটি টাকা। আটটি উপজেলার প্রায় বেশিরভাগ মাছের প্রজেক্ট ও ঘের ভেসে যাওয়ায় এই ক্ষয়ক্ষতি হয়েছে। আর এই বন্যার পানির কারণে প্রজেক্ট ও ঘের থেকে ভেসে যাওয়া মাছগুলো বিভিন্ন খাল বিলে প্রবেশ করে। কিন্তু খালগুলোতে ভেসাল জাল ও কারেন্ট জাল ব্যবহার করে কিছু অসাধু লোক ছোট বড় সকল ধরনের মাছ মারতে থাকে। তাদের জাল থেকে নিস্তার পায়নি ডিমওয়ালা মাছ, রেণু ও পোনা।
আসলে রেণু মাছগুলো যদি থাকতো, বড় হতো, তাহলে সবাই খেতে পারতো, ধরে খেতে পারতো। এবং কি এখন তো বেলের কারণে, বিভিন্ন বেলের কারণে যে দেখা গেছে কি মাছগুলা এখন জালে ধরা পড়তেছে বা মারা যাইতে মার পড়তেছে আর কি, ছোটো রেণু মাছগুলা। বেল আছে, বেলগুলার কারণে যায় এখন দেখা গেছে গ্রামের জলাবদ্ধতা, পানি নিষ্কাশন হইতেছে না বড় খাল দিয়ে, যার কারণে যাই এখনও গ্রামের মানুষ বিভিন্ন রকমের কষ্ট ভোগ করতেছে জলাবদ্ধ বেলগুলার কারণে আর কি।
পুঁটি মাছ পাওয়া যায়, কাঁচকি মাছ পাওয়া যায়, চান্দা মাছ পাওয়া যায় বা খইয়া পাওয়া যায়, হাঙ্গাইশো হাঙ্গাইশো পাওয়া যায়, রুটিতে পাওয়া যায়, ছোটো পাওয়া যায়। এগুলা চাই দেবো, ওগুলা লই। এটার কোনো ঠিক নেই, চার পাঁচ কেজি ইয়ে দেখা গেছে কোনো দিন নাইও।
তেলাপিয়া আছে ছোটো, মেনা মাছ আছে, কই মাছ আছে, হলটাইয়া আছে। কত তিন কেজি চার কেজি এভারেজ মিলে এই আজকের মাছ এই করা দিন।
বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে, বেশিরভাগ খালের ওপর বাঁশের বেড়া দিয়ে বাঁশ দিয়ে কিছু দূর পর পর ভেসাল জাল বসানো হয়েছে, যার ফলে মাছের উন্মুক্ত চলাফেরা বাধাগ্রস্ত হচ্ছে। নির্বিচারে মাছ ধরায় দেশীয় প্রজাতির কই, শিং, পাবদা, মাগুর, পোয়া, ট্যাংরা, পুঁটি, চিংড়ি, চান্দা, বাইম, মলা, ঢেলা, পাঙ্গাস ও টাকিসহ বিভিন্ন মাছের বংশবিস্তার ব্যাহত হচ্ছে। ভেসাল জালে শুধু দেশীয় প্রজাতির মাছ নয়, পাশাপাশি নষ্ট হচ্ছে সাপ, ব্যাঙ, কুচিয়াসহ বিভিন্ন প্রজাতির জলজ প্রাণী। এমন পরিস্থিতি চলতে থাকলে একটা সময় বিলুপ্ত হয়ে যাবে দেশি প্রজাতির মাছ।
এখন আখের ভবিষ্যতে তো বিভিন্ন মানুষের সংকট হবে মাছের, বিভিন্ন রকমের সাপ, বিচ্ছু বা বিভিন্ন রকমের কুচ্ছা বা এভাবে বহুত ধরনের বহুত কিছু গিয়া ক্ষয়ক্ষতি হইতেছে জালের কারণে।
বেয়া জালে এক নম্বর ছোটো মাছগুলো মারাটা নেহাত অন্যায়, এবং জাল বইয়ানো অন্যায়, খালি বেয়াল জাল বইয়ানটা অন্যায়, মাছগুলো ছোটো বাচ্চাগুলো মারাটাও অন্যায়।
এভাবে রেণু মাছগুলো মেরে ফেললে কিন্তু সামনে কিন্তু মাছের অনেক সংকট হবে, অনেক। এখন মানুষ আনন্দ ফুর্তি করে ধরতেছে, রেণু মাছগুলো নষ্ট করতেছে, কিন্তু এই বেল বা জাল দিয়ে যেগুলো ধরতেছে এগুলো আসলে আমাদের নিজের আমাদের আমাদের ক্ষতি হইতেছে।
উন্মুক্ত জলাশয়ে বাঁশের বেড়া দিয়ে ভেসাল জাল দিয়ে মাছ ধরা বেআইনি বলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলেন এ মৎস্য কর্মকর্তা।
মৎস্য সম্পদ ধ্বংসকারী যে ভেসাল জালগুলো নোয়াখালীর বিভিন্ন খালে আছে, ইতিমধ্যে আমরা উপজেলা প্রশাসনের সহায়তায় অনেক ভেসাল জাল আমরা আমরা স্থাপনা সহ ধ্বংস করেছি এবং এই কার্যক্রমগুলো আমাদের চলমান আছে এবং আমরা সকল ভেসাল জাল উঠানোর জন্য আমাদের কার্যক্রম আমরা চালিয়ে যাব সামনে।
মৎস্য আইনের সঠিক প্রয়োগ করে ভেসাল জাল বসানো বন্ধ করা না গেলে অচিরেই হারিয়ে যাবে দেশীয় প্রজাতির মাছ, এমন আশঙ্কায় স্থানীয়রা।